গান যে কুন্ডা তো কুন্ডা গাই, এটা আমার বলার ঠিক নাই। আর পঞ্চাশ থেকে একশো টাকা এইটা যাতে না দেখতাম পাই। কেরে আমরার ভিতরে কি জিনিসটা নাই গিয়ে যে পাঁচশো টাকা হাজার টাকা বাইর হয় না? কেরে মধুর শাকটা নাই দেখিয়া? আল্লাহ তুমি একটা শাক আমরা দেও, যাতে দর্শকরা দেখাইতাম পারি যে আমরা তো শাক আছে। নাহলে আমরা সারা নত বালা বালা গান গায়রা একশো টাকা হয়, ভুলেও কেউ আমার দিন না। যদি বড় নূরটা হে নিজে না দিলে কোনোবা ফিয়ন দিলেও ফাটাই দিন। পাখি যদি হইতাম রে আমি পাখি, যদি হইতাম রে আমি এক বিশ্বাসে মারতাম উড়া। এই আমি কি দেখতে পারবো না মদিনা ওই মনোয়ারা? আমি কি দেখতে পারবো না মদিনা ওই মনোয়ারা?
পাখি যদি হইতাম আমি রে, পাখি যদি, পাখি যদি হইতাম আমি, এক নিঃশ্বাসে মারতাম উড়া। আমি কি দেখতে পারবো না মদিনা ওই মনোয়ারা। মদিনারি ফুলের গন্ধ হায় রে লাগলো না যার কপাল মন্দ রে। এ মদিনারি ফুলের গন্ধ হায় রে লাগলো না যার কপাল মন্দ রে। না জানি রে কত সুন্দর, না জানি রে কত সুন্দর যেখানে রাসূল পিয়ারা। আমি কি দেখতে পারবো না মদিনা ওই মনোয়ারা। আমি কি দেখতে পারবো না মদিনা ওই মনোয়ারা। দেখিতে মদিনা শহর আমার দিবানিশি কাঁদে অন্তর গো।
দেখিতে মদিনা শহর আমার দিবানিশি কাঁদে অন্তর গো। ছটফট করে পিঞ্জার পাখি, ছটফট করে পিঞ্জার পাখি কখন জানি মারে উড়া। আমি কি দেখতে পারবো না মদিনা ওই মনোয়ারা? আমি কি দেখতে পারবো না মদিনা ওই মনোয়ারা? মদিনারি দুলুবালি হায়রে পাইলে দিতাম সুরমা বলি। মদিনারও দুলুবালি আমি পাইলে দিতাম সুরমা বলি। পাগল বেশে ঘুরি ফিরি, পাগল বেশে ঘুরি ফিরি, তাই তো সালাম পাগল পারা। আমি কি দেখতে পারবো না মদিনা ওই মনোয়ারা? আমি কি দেখতে পারবো না মদিনা ওই মনোয়ারা? পাগল বেশে ঘুরি ফিরি, পাগল বেশে, পাগল বেশে ঘুরি ফিরি, তাই তো সালাম পাগল পারা। আমি কি দেখতে পারবো না মদিনা ওই মনোয়ারা? আমি কি দেখতে পারবো না হায় রে মদিনা ওই মনোয়ারা?